Smritikana Study Ghar সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে কত দূরে রাখা উচিত? সঠিক উত্তর পাঁচ ফুট দূরে। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে শরীরে ব্লাড ক্যান্সার হয়? সঠিক উত্তর শ্বেত রক্তকণিকার পরিমাণ। কোন ফল খেলে মানুষ অনেক বেশি শক্তিশালী হয়? সঠিক উত্তর কলা। কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যায়? সঠিক উত্তর টমেটো। কোন প্রাণী ছ মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর জোঁক। বাচ্চাদের হাড়কে মজবুত করার জন্য কোন শাক খাওয়ানো উচিত? সঠিক উত্তর কলমি শাক। অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে শরীরে কোন রোগ হয়? সঠিক উত্তর ডায়াবেটিস। ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর লিভার। কোন ভিটামিনের ঘাটতি হলে শরীরের রক্ত জমাট বাঁধে? সঠিক উত্তর ভিটামিন কে। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? সঠিক উত্তর পেয়ারাতে। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন রোগ হয়? সঠিক উত্তর অ্যাসিডিটি। কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে?
সঠিক উত্তর স্করপিয়ন মাছ। হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? সঠিক উত্তর ডায়াবেটিস। পায়ের তলায় কি মালিশ করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? সঠিক উত্তর ঘি। কোন ফলের জুস খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? সঠিক উত্তর আনারস। দীর্ঘদিন ধরে প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর এলাচ। ঔষধ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? সঠিক উত্তর আঙুর। ভাত খাওয়ার পর স্নান করতে নেই কেন? সঠিক উত্তর শরীরে রক্তচাপ বেড়ে যায়। দীর্ঘ সময় ধরে মোবাইল ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর ব্রেনের। আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? সঠিক উত্তর রক্ত। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।